Hello, আসসালামু আলাইকুম। আজকে আমার এরকম গেট আপ হওয়ার একটা কারণ আছে। আজকে হচ্ছে আমি যেই জায়গায় কাজ করি, মানে যে অফিসে, আমাদের ওখানে একটা টুর্নামেন্ট আছে, Cricket টুর্নামেন্ট। তো সেটা খেলতে যাচ্ছি। তার সাথে আমি এখান থেকে আবার আরেকটা ট্রাভেলে যাব। আপাতত আপনারা টুর্নামেন্টটা নিয়ে থাকেন, হ্যাঁ। তো আজকের Cricket খেলা নিয়ে আমি একটা ব্লগ বানাইতে চাই, দেখি কেমন দাঁড়ায় ব্যাপারটা। আমি কাজ করি একটা টিভি চ্যানেলে, তো সেখানে আমরা একটা Cricket খেলতে যাব, মানে সবাই ওই অফিসের বেশ কিছুজন মানুষ মিলে। তো ওইখানে যাই, চলেন। আমি এখন বাইকে যাচ্ছি উবারে করে, কারণ আমার বাইকটা হচ্ছে বাসায় রাখলাম, আর আমি ওই হাজারিবাগ থেকে আবার অন্য জায়গায় চলে যাব। এখন তো হাজারিবাগ যাচ্ছি না, এখন যাচ্ছি প্রথম অফিসে, অফিস থেকে তারপর হাজারিবাগ, তারপর মাঠে দেখা হচ্ছে, আর এর মাঝখানে দেখা হইতে পারে। তো আপাতত অফিস যাই, শ্যামলী যাচ্ছি, আমার বাসা মোহাম্মদপুরে, শ্যামলী যাচ্ছি এখন। ঘটনা হচ্ছে আমরা সবাই নেমে গেছি নিচে, তো এখন আমরা এখান থেকে কিভাবে যাব এটা হচ্ছে প্ল্যান চলতেছে। একজন মজা নিয়ে বলতেছে যে আমরা একটা লেগুনা ভাড়া করবো, সেটার মধ্যে সবাই হৈ হৈ করে চলে যাব। ওই যে পিছনে সবাই লাইন ধরে দাঁড়ায় আছে। তো এখন যাবো কিভাবে সেটা এখনো ডিসাইড করি নাই, ডিসাইড করে তারপর জানাচ্ছি। আমরা কিন্তু পুরো একটা লেগুনা ঠিক করে ফেলছি। এই যে আমাদের লেগুনা আসতেছে, এক লেগুনা ভরপুর করে যাচ্ছি আমরা, হৈ হৈ করতে করতে যাব। ব্যাপারটা হচ্ছে কি, আমি তো আসলে ব্যাপক ব্যস্ত থাকি, যার জন্য রেগুলার ভিডিও দিতে পারছি না আপনাদের। তো চেষ্টা করি একটু একটু দেওয়ার, আর আমি একটু লাইফ স্টাইলে ঢুকে যাচ্ছি। আশা করি ভালো লাগবে আপনাদের। আর আপনারা যারা আমার রেগুলার ট্রাভেল ফলোয়ার আছেন তারা কিন্তু থাকবেন সাথে, হ্যাঁ। আপাতত খেলাটা দেখি কি অবস্থা দাঁড়ায়। লেগুনায় ঝুলতে খুব কষ্ট হচ্ছে, আমি যেতে থাকি, টাটা। লেগুনা নিয়ে একটা মর্মান্তিক জার্নির পরে প্রায় শ্যামলী থেকে এখানে আসতে আমাদের 40 মিনিটের উপরে লাগছে এবং খুবই বাজে রাস্তা ছিল। তো ফাইনালি সবাই পৌঁছায় গেছি, এখন মাঠের দিকে যাচ্ছি। এরকম একটা গেটের মধ্যে এই হচ্ছে বিল্ডিং দিয়ে লেখা BAG, একটা গোডাউন। গোডাউনের ভিতর দিয়ে ঢুকে ঠুস করে সামনে হচ্ছে মাঠ। মানে এই হচ্ছে আমাদের Dhaka City তে মাঠের অবস্থা। এই যে আমাদের সবাই চলে আসছে, একটা বিল্ডিং এর মধ্যে দিয়ে ঢুকে তার মধ্যে মাঠ। এই যে দেখেন, এই পাশে দেখা যাচ্ছে না বিল্ডিং।
আমরা টসে হারছি, এখন আমরা ফিল্ডিং এ যাচ্ছি। আমরা 20 রান অল আউট করতে চাই। ও nice throw, out out. আমি এক ওভার বল করছি, 3টা 6 খাইছি। রান অলরেডি 100 ক্রস করে ফেলছে, আমাদেরকে এই রান তাড়া করে জিততে হবে। খেলা আসলে বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা যে এই যে মজাটা করলাম, এইটা হচ্ছে সবচেয়ে জোস জিনিস। তো খালি অফিস করে কর্পোরেট কাজ করলে তো হবে না, মজাও নিতে হবে মাঝে মধ্যে। তো ওদের রান অনেক হয়ে গেছে, কিন্তু আমরা আসলে পারবো কিনা এখন পর্যন্ত জানি না। তবে আত্মবিশ্বাস হারাই নাই, কারণ হচ্ছে 100 প্লাস রান, এই রান করে ফেলতে হবে, কিছু করার নাই আর কি। মানে আমরা টিভি স্টেশনের প্রেজেন্টার এবং প্রডিউসাররা মিলে ঝিলে খেলতেছি, তো দুই দলেই সমান সমান আছে, প্রেজেন্টার এবং প্রডিউসার মিলে ঝিলে। আর দলের সিস্টেম হচ্ছে লাল দল সাদা দল, যা আছে কপালে। আমি এই জায়গায় এক হাতে ক্যামেরা আর এক হাতে ফিল্ডার, এক হাতে ক্যাচ ধরবো একদম। আমি কিন্তু ক্যামেরা রাখার কারণে ক্যাচটা ধরতে পারি নাই, কিছুই করার নাই। না না, আমাদের দেখা যায় Sagur ভাই বল করার কথা ছিল, বল কিন্তু করেন নাই।
আমি বল করিনি, কিন্তু আমি 6 বলে 6 মারবো।
সাদা টিম করে ফেলছে হচ্ছে 127, 128 রানের টার্গেট। আপনি যে ছক্কা মেরে আউট হইলেন, কেমন লাগলো বলেন?
এইটা খুবই দুঃখজনক, একই সাথে কষ্টকর। হ্যাঁ, ছক্কা মারছি, দেখান একটু দেখান, ওই বিল্ডিং এর উপর দিয়ে।
ওর বল একদম বিল্ডিং এর উপর দিয়ে চলে হারাই গেছে অলরেডি।
এটা আমার নিজেরই বিশ্বাস হইতেছে না যে এত উপর দিয়েও বল যাইতে পারে। হ্যাঁ, 9 অথবা 10 দেওয়া উচিত ছিল ভাই।
এটা নাকি 9 আর 10 দেওয়া দরকার ছিল।
এই জন্য
আমি তো অপরাজিত,
ও আচ্ছা, not out.
Not out.
A few moments later.
এটা পায়ের নো, ও একদম পুরো ইয়ার বাইরে চলে গেছে। নো বল,
not no, এটা দাগটা অনেক বড়, এটা নো হওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
না না না, তুমি কত বাইরে যা বল।
ঘটনা হচ্ছে আমাদের এখানে নিয়ম ছিল কেউ যদি ছক্কা মেরে দেয়ালের উপর দিয়ে পার করে দেয় অথবা সেই বিল্ডিংয়ের উপর দিয়ে পার করে দেয় তাহলে সেটা আউট। তো আমার কপালে সেটাই ঘটলো, আমি একটা বিশাল ছক্কা মারলাম যার জন্য আউট হয়ে গেলাম, আর আমি লাস্ট উইকেট ছিলাম। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের একজন মেয়ে ব্যাটসম্যান, সে 6 বল খেলে উঠে গেছিল, তো নিয়ম অনুসারে সে কিন্তু আবার ব্যাট করতে নামতে পারে। এটা নিয়ে লাগলো দুই দলের মধ্যে দ্বন্দ্ব, কিন্তু কিছুই করার নাই, তাদের চাপাবাজির সামনে আমরা আসলে পেরে উঠি নাই। তো শেষ পর্যন্ত তারা আসলে এভাবেই জিতে গেল।
একটা বিতর্কিত সমালোচনাময় ম্যাচ শেষ করলাম আমরা। আমাদের একটা উইকেট থাকা সত্ত্বেও আমাদেরকে মাঠ থেকে বের করে দিছে, আর কিচ্ছু করার নাই। 127 রানের কাছাকাছি পৌঁছে গেছিলাম আমরা, কিন্তু আমাদের বের করে দিছে। এরা গায়ের জোরে জিতে গেছে, গায়ের জোরে জিতে গেছে, আর কিচ্ছু না। হারি জিতি কথা নাই, ফাইনালি আমাদের আকর্ষণ চলে আসছে। ওটা কি? ওটা হচ্ছে খানা পিনা। আমাদের এখন লাস্ট যে আকর্ষণ ছিল সেটা হচ্ছে বিরিয়ানি। জেতা বড় কথা না।
এত সুন্দর ম্যাচ আমি আমার পৃথিবীতে দেখি নাই, এত মানে ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিয়ার।
শেষ পর্যন্ত আমরা বিরিয়ানি পাচ্ছি। এখন বিরিয়ানি খাওয়ায় মনোযোগ দিই, তাই না? বিরিয়ানি খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখি কি করা যায়।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কয় প্যাকেট নিছেন?
দিল তো এক প্যাকেট, আর টাকা দিবে কিনা
মানে আপনি কি ইচ্ছা আছে আরেকটা খাওয়ার? আপনি ডিম খান, ডিম দরকার আছে আপনার, বুঝছেন?
Thank you.
একটু পরে নেই। এই যে আমার বিরিয়ানির প্যাকেট চলে আসছে। আপনি দুই প্যাকেট নিছেন কেন?
আমি হচ্ছে আপনারটা ক্যারি করতেছি, আমি দুই প্যাকেট খাই না ভাই।
ও আমার খাচ্ছে, দাঁড়ায় দাঁড়ায় একটু রাইখা দিই। আপনি যে খেলার সময় খালি ছবি তুললেন কেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ছবি তোলার জন্য আসছি, আর আমি খেলি নাই, সো না দুধ ভাত না।
সদ্য বিবাহিত?
হ্যাঁ।
এত ছবি Facebook এ আপলোড দেন কেন?
আমার ভাল লাগে, আমার ছবিগুলো তো সুন্দর আসে, তাই না বলেন?
খাবে খাবে, সবাই খাবে। বিতর্ক করে দিচ্ছে।
না না না, আপনারা তো 100 করতে পারেন না, আপনার 150 রানের টার্গেট।
ছি, ওই সুমন ভাইকে দেখেন দুই প্লেট বিরিয়ানি নিয়ে খাচ্ছে। আপনি তো খেলেন নাই, আপনি খাচ্ছেন কেন?
এত ভালো লাগতেছে যে মানে এরকম বিরিয়ানি আমার কাছে মনে হয় যে এত টেস্ট লাগে না, কারণ হচ্ছে আমরা জিতছি তো এই জন্য।
হারার অনুভূতিটা কি?
হারার অনুভূতি তো আসলে সবাই জানে, তারপরে আসলে এখানে আমরা আমরা খেলছি, সবাই আমরা প্লেয়ার, হার জিত থাকবে, একটা দল জিতবে একটা দল হারবে, এটাই স্বাভাবিক। তারপর আমরা যেহেতু এখানে একসাথে আমরা একটা আড্ডা দিতে পারছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
প্রথম হচ্ছে জিতে খুব খুশি, আর সবচেয়ে হ্যাঁ অনেক খুশি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আসতেছি, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আয়োজনটা, সবাই একসাথে আয়োজনটা করতে পারছি, সবাই একসাথে অংশগ্রহণ করতে পারছি, খুব হচ্ছে যে আমরা নিজেরা হচ্ছে যে খুব মজা করতে পারছি।
দীর্ঘ প্রায় 14 বছর পর মনে আমি হাতে ব্যাট নিয়েছি, তো খুবই ভালো লাগছে সত্যি। আমি মনে হচ্ছে যে আমি শৈশবে ফিরে গেছি।
এখন হচ্ছে যে আমি 4টা উইকেট নিছি, এই জন্য রেড দল খুবই হচ্ছে যে বিশেষ করে হ্যাঁ খুবই জেলাস, হ্যাঁ তারা হ্যাঁ কষ্টে বুকটা বেড়ে যাচ্ছে, মানে খুব কষ্ট করে মুখে হাসি দিয়ে রাখছে, এটা ব্যাপার না, next time better luck next time.
আপনাদের ভালো লাগছে কিনা আমি আসলে বলতে পারবো না, আমাদের ভালো লাগছে অনেক, আমরা ভালো পাইছি আসলে। তো এখন আবার ফটো সেশন চলতেছে। তো আপনারা এই মাঠে একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখলেন, কিন্তু ভালো লাগছে না? আমাদের কাছে খুব ভালো লাগছে, কারণ আমরা খুব এনজয় করছি ব্যাপারটা। তো এখন হচ্ছে অনেক কিছু করলাম, অনেক ঘুরলাম টুরলাম। আজকে আমার আবার একটা বিশাল ট্যুর আছে, প্রায় 500 কিলোমিটার একটা জার্নি আছে আমার, সেটা আরেকটা ব্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা। আর যারা এখনো আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ঘুরে আসবেন কিন্তু। হ্যাঁ, তো নতুন ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।